পুরান ঢাকার ঐতিহ্যবাহী রোজ গার্ডেন তিনশো একত্রিশ কোটি সত্তর লাখ টাকায় কিনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সাড়ে সাত বিঘা জমি সহ ভবনটির মালিকানা হস্তান্তরের পর রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে সংস্কৃতি মন্ত্রণালয়। সেখানে গড়ে তোলা হবে জাদুঘর, যাতে থাকবে মুসলিম লীগ থেকে আওয়ামী লীগের রূপান্তরের ইতিহাস সহ তৎকালীন রাজনীতির নানা ঘটনার নিদর্শন। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট, আর ছবি তুলেছেন মমিনুল ইসলাম মমিন।
ইতিহাসের নানা সঞ্চয় ঠায় দাঁড়িয়ে কেএম দাস লেনের দুইতলা এই ভবনে। রোজ গার্ডেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অন্যতম আতুর ঘর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সহ আরও অনেকের উপস্থিতিতে যেখানে জন্ম আওয়ামী মুসলিম লীগের, পরবর্তীকালে বাংলাদেশ আওয়ামী লীগ। শুধু রাজনৈতিক ইতিহাস নয়, নিওক্লাসিক্যাল স্থাপত্য শৈলীর দিক থেকেও অনন্য অতুলনীয় এই ভবনটি। বিশেষ করে পুরো ভবন জুড়ে নানা কারুকাজ আর সামনে জোড়া কলামের এমন স্থাপনা খুব একটা দেখা মেলে না এই ভূখণ্ডে। ঐতিহাসিক এই ভবনটি কিনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভার কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে তিনশো একত্রিশ কোটি সত্তর লাখ টাকায় ভবনটি কিনে নেওয়া হবে।
এখানে একটা মিউজিয়াম হবে, যেখানে ওই সময়কার যারা নেতৃবৃন্দ বসছিলেন তাদের ব্যবহার্য জিনিসপত্র থাকবে এবং আমাদের জাতি যে আমরা নতুন করে আমাদের জাতির ইতিহাস ঘটার মানে গড়ার একটা কাজ করছি, সেখানে এই বাড়িরও একটা ভূমিকা থাকবে।
যদিও এ বিষয়ে গণমাধ্যমের সাথে কোনো কথা বলতে রাজি নন ভবন মালিকরা। ঢাকার ঐতিহ্য নিয়ে যারা কাজ করেন তারা মনে করেন ইতিহাস ঐতিহ্য রক্ষায় এটি অনুকরণীয় উদ্যোগ।
এই একটা ভবন নিয়েই কার্যক্রম শেষ হয়ে যাবে না, বরং এটাকে অ্যাকোয়ার করা হলো, এরপরে নিশ্চয়ই এটাকে সংস্কার করে উদ্বোধনের একটা ব্যবস্থা করা হবে এবং সেরকম একটা জায়গাতে এসে সরকারের কাছ থেকে একটা ঘোষণা আমরা চাই যে সরকার ঐতিহ্যের সপক্ষে এসে দাঁড়িয়েছে, সেটা আমাদেরকে সরকার সেই জায়গা থেকে ঘোষণা দিয়ে জানান দেবে।
উনিশশো একত্রিশ সালে বাইশ বিঘা জমির উপর ভবনটি নির্মাণ করেন তৎকালীন ধনাঢ্য ও শৌখিন ব্যবসায়ী ঋষিকেশ দাস। পাঁচ বছর পর এটি কিনে নেন খান বাহাদুর কাজী আব্দুর রশিদ। বর্তমানে তার দেখভাল করছেন তার উত্তরাধিকারীরা। ঢাকার ঐতিহ্য নিয়ে যারা কাজ করেন তারা বলছেন সরকার এই রোজ গার্ডেনটি কিনে নেওয়ার যে উদ্যোগ নিয়েছে ওই উদ্যোগটি হচ্ছে ইতিবাচক এবং এই উদাহরণ কাজে লাগবে ঢাকার অন্যান্য অঞ্চলে এখন যে ভবনগুলো ঐতিহ্যবাহী ধ্বংসের দ্বার প্রান্তে সেগুলো রক্ষার ক্ষেত্রে। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.